হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এক নাগাড়ে কদিন ধরে বৃষ্টি যখন চলে তখন স্ন্যাক্স ছাড়া আর কি কিছু মনে পড়ে? বিকেলবেলায় বানিয়ে নিয়েছিলাম খুব চটজলদি এই স্ন্যাক্সটা, আর সত্যি কথা বলতে নিরামিষ বানিয়েছিলাম, খেতে দারুণ টেস্টি হয়েছিল। কোনো রকম পেঁয়াজ, রসুন, ডিম ব্যবহার করিনি। চলুন দেখে নিই কীভাবে আমি বানিয়েছি। তো প্রথমে ব্রেড ক্রামস তৈরি করব। আপনারা কিন্তু প্যানকো ব্রেড ক্রামসটা কিনে নিতে পারেন অথবা বিস্কুটের গুঁড়ো দিয়েও করতে পারেন। ব্রেড ক্রামস এখন অনলাইন যে শপগুলো হয় সুপার মার্কেটেও পাওয়া যায়। তবে আজকে বাড়িতেই তৈরি করছি, কিছুই না, হোয়াইট ব্রেডটাকেই টুকরো টুকরো করে মিক্সির জারে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো এবারে তৈরি করে নেওয়া ব্রেড ক্রামসটাকে রেখে দেবো আমি একটা পাত্রের মধ্যে সাইডে। এখানে একটা টুকরো পনির নিয়েছি, মোটামুটি একশো গ্রাম মতো পনির আছে। পনিরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। পনির ছাড়াও আপনারা করতে পারেন, তবে পনিরটা দিলে খেতে ভালো হয়। আর এখানে একটা চিজ কিউব নিয়েছি। চিজ কিউবটা চেষ্টা করবেন দেওয়ার, আমাদের বাড়িতে এখন মোটামুটি থাকেই চিজ কিউব। একটা চিজ কিউব নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়াতে পারেন। চিজটাকেও গ্রেট করে দিলাম এখানে। এবারে তিনখানা আলু গোটা আমি সিটি দিয়ে নিয়েছিলাম কুকারে, সেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটা গোটা সেদ্ধ হলে কি হয়, রান্নাটা করতে সুবিধা হয়। গরম জলের মধ্যে অনেকক্ষণ সেদ্ধ করা আলু থাকলে কিন্তু আলুতে একটা জল জলে ব্যাপার আসে, তখন এই স্ন্যাক্সগুলো করতে অসুবিধা হয়। তিনটে আলুকেও গ্রেট করে নিয়েছি। এখানে আমি মিক্সড হার্বস বা অরিগ্যানো দিলাম, গোলমরিচ দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, এক চা চামচ করে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়েছি, এক চা চামচ দিয়েছি কাসুন্দি। কাসুন্দিটা থাকলে দেবেন, খেতে বেশ টেস্টি হয়। আর এক চা চামচ দিচ্ছি এখানে আমচুর পাউডার, যদি না থাকে চাট মশলা দিতে পারেন। যে ব্রেড ক্রামসটা তৈরি করেছিলাম সেটা এক টেবিল চামচ দিয়েছি। ব্রেড ক্রামসটা দেওয়ার সময় ক্যামেরাটা কোনো কারণে একটুখানি অন্য প্লেসে চলে গিয়েছিলো, ওই জন্য ওরকম দেখালো। আর এখানে বাইন্ডিংয়ে আরেকটুখানি আমি কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিয়েছি, বা চালের গুঁড়োও দিতে পারেন। সব কিছুকে ভালো মতো জাস্ট মেখে নিতে হবে, আর কিছুই না। হাতে একটু সাদা তেল মাখিয়ে ছোট ছোট করে তৈরি করব বলগুলো। আপনারা চাইলে টিক্কির মতো তৈরি করতে পারেন বা যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে এরকম ছোট ছোট বলের শেপ দিলাম। তো প্রত্যেকটা বল রেডি করে নিয়েছি। এবারে আমি আর একটা এরকম ছোট পাত্রে নিয়ে নিচ্ছি এখানে অ্যারারুট বা ময়দা, যেটা থাকবে, কর্নফ্লাওয়ার, এই তিনটের যে কোনো একটা নিলেই হবে। দু টেবিল চামচ নিলাম। এর মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে একটু ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যেন খুব বেশি এই সময় পাতলা না হয়। এর বদলে যারা ডিম পছন্দ করেন ডিম ফেটিয়ে নিতে পারেন। প্রথমে এই বলগুলোকে শুকনো ময়দাতে কোট করে নেব, এক্সট্রা ময়দাটাকে ঝরিয়ে নেব। তারপরে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারের যে গোলাটা তৈরি করলাম তার মধ্যে কিন্তু কোট করে নেব। এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটাকে সবসময় ঝরিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে। যেহেতু ছোটো ছোটো বল, আমি একসাথে একসাথে তিনটে চারটে করে রেডি করে নেব, তাহলে অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
ব্রেড ক্রামসটা দিয়ে এই বলগুলোকে কিন্তু বেশ ভালো মতো কোট করে নিতে হবে। এ সময় হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামসটা বলগুলোর গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। আমি সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে ডাবল কোট করতে পারেন, মানে আবার ওই বলগুলোকে একবার ওই ব্যাটারে কোট করে নিয়ে ব্রেড ক্রামসে কোট করতে পারেন। সিঙ্গেল কোটেই কিন্তু গরম থাকা অবস্থায় যথেষ্ট মুচমুচে হয়। তো এভাবে কিন্তু প্রত্যেকটা আমি বল রেডি করে নেব। শুধুমাত্র খেয়াল রাখতে হবে ব্রেড ক্রামসটা কোটিংটা যেন বেশ চেপে চেপে করা হয়। ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, প্রায় সাত দিন অবধি কিন্তু ভালো থাকে। ভাজার আগে বের করে নিয়ে ভাজতে পারেন। আমি সবকটাই এখন ভেজে নেব। বেশ পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম করতে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে এই বলগুলোকে ছেড়ে দেবো। উল্টিয়ে পাল্টিয়ে বেশ মুচমুচে সোনালি হওয়া অবধি ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগে না ভাজতে, আর বলগুলো যেহেতু আমি অনেক ছোট ছোট করেছি অনেক চটজলদি হয়ে যায়। আর এই স্ন্যাক্সটাও কিন্তু দেখলেন আলুটা সেদ্ধ করা থাকলে খুব একটা সময় লাগে না। ব্যাস তৈরি হয়ে গেল বিকেলের এই স্ন্যাক্স। বৃষ্টির দিনে চটজলদি এই স্ন্যাক্সটা একবার বানিয়েই দেখুন, খেতে বেশ ভালো লাগে। টিস্যু পেপারে রেখে এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নেব। বাকিগুলোও একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবকটা যখন এই ক্রিস্পি বল আমাদের ভাজা হয়ে যাবে, আমি ওপর থেকে একটু মশলা ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারেন। আমি একটুখানি আমচুর পাউডার বা চাট মশলা দিতে পারেন, লঙ্কা গুঁড়ো আর বিট নুন দিয়ে ভালো মতো কোট করে নেব। গরম গরম অবস্থাতে কোট করব, তাহলে এই বলগুলোর গায়ে মশলাটা ভালো মতো লেগে যাবে। ব্যাস ক্রিস্পি এই বল কত সহজে রেডি হয়ে গেল। আমি এখানে কাসুন্দি আর টমেটো সস দিয়ে সার্ভ করেছি। কেন জানি না আমার এই ধরনের স্ন্যাক্সগুলো কাসুন্দি দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা মেয়োনিজ দিয়েও খেতে পারেন। একদম ক্রিস্পি হয়, ভেতরে সফট, নিরামিষ এই স্ন্যাক্স একদিন বাড়িতে বানিয়ে দেখুন। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। টাটা।